আসসালামু আলাইকুম তরিকুল ভাই, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আমার নাম রিফাত হোসেন। আমার বাড়ি একটি ছোট্ট গ্রামে যার নাম চাঁদপুরা। ঘটনাটা আমার নিজের সাথে ঘটে যাওয়া। যদি এই ঘটনাটা সিলেক্টেড হয় তাহলে আমার কাছে থাকা আরো বেশ কয়েকটা ঘটনা আপনার কাছে লিখে পাঠাবো। যদি এই ঘটনাটা সিলেক্টেড হয় তাহলে এই ঘটনার পরবর্তী আরেকটা পার্ট আছে যেটা আপনার কাছে লিখে পাঠাবো। সময় স্বল্পতার কারণে পুরো ঘটনাটা আমি লিখে পাঠাতে পারলাম না, যার কারণে আমি আপনার কাছে আন্তরিকভাবে দুঃখিত। কথা না বাড়িয়ে আমি সরাসরি আমার ঘটনায় যেতে চাই। আমার বাড়ি এই গ্রামের একদম প্রান্তে, যেখানে খুব বেশি মানুষ থাকে না। চারপাশে ধান ক্ষেত, দূরে একটা বড় নদী আর গ্রামের পাশে বন। এমনই এক নিরিবিলি পরিবেশে আমি বেড়ে উঠেছি। আমাদের গ্রামটি পুরনো দিনের এবং এখানে অনেক পুরনো রীতিনীতি এবং বিশ্বাস অবিশ্বাস বিদ্যমান। গ্রামটা দেখতে যতটা শান্ত আর ততটাই ভয়ানক। বহু বছর আগে এখানে কিছু অদ্ভুত আতঙ্কজনক ঘটনা ঘটেছিল। মানুষ আজও সেই ঘটনার কথা মনে করলে শিউরে ওঠে। শৈশবে আমি এসব কাহিনী শুনে বিশ্বাস করতাম না, তবে আমি তখনও জানতাম না যে একদিন আমি নিজেই এমন একটা ঘটনার শিকার হব যা আমার সমস্ত বিশ্বাসকে পাল্টে দেবে। আমাদের বাড়ির ঠিকানাটা হলো চাঁদপুরা, পোস্ট অফিস বাবুরহাট, জেলা লক্ষ্মীপুর। এই গ্রামটি শহর থেকে বেশ কিছুটা দূরে, শহরের ব্যস্ত জীবন থেকে অনেক দূরে আমাদের এই গ্রামটা ছিল। কিন্তু এখানে যে রহস্য এবং ভয়ঙ্কর ইতিহাস লুকিয়ে আছে তা হয়তো শহরের কোনো মানুষ কোনোদিন কল্পনাও করতে পারবে না। সে দিনটি ছিল শীতের রাত, ডিসেম্বর মাসের প্রথমের দিকে, যখন গ্রামের এক অদ্ভুত নীরবতা নেমে আসে। সেই রাতে আমি আমার ঘরে বসে বই পড়ছিলাম। আমার বাবা মা দুজনেই শহরে গিয়েছিলেন আর বাড়িতে আমি একাই ছিলাম। গ্রামের বাসিন্দারা সাধারণত রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, তাই রাত নয়টার পর পুরো গ্রামটা স্তব্ধ হয়ে যায়। হালকা কুয়াশা ছিল আর হিম শীতল বাতাস যেন সারা গ্রামকে ঘিরে ফেলেছে। রাত বাড়ার সঙ্গে সঙ্গে মনে হচ্ছিল যেন কিছু একটা ভুল হচ্ছে। প্রথমে আমি ভাবছিলাম হয়তো বাহির থেকে আসা ঠান্ডা বাতাসের জন্য এমন মনে হচ্ছে, কিন্তু কয়েক মিনিট পরেই আমি স্পষ্টভাবে শুনতে পেলাম ঘরের বাহিরে কেউ হাঁটাহাঁটি করছে। আমি জানালার পাশ দিয়ে দাঁড়িয়ে নিচের দিকে তাকালাম, কিন্তু কিছু দেখতে পেলাম না। আমি নিজেই তখন নিজেকে সান্ত্বনা দিতে লাগলাম যে এটা কেবল বাতাসের শোরগোল।
গ্রামের চারপাশটা এমনিতেই রাতে নানা ধরনের শব্দ শোনা যায়। গাছের ডাল ভেঙে পড়ার শব্দ, কুকুরের শেয়ালের ডাক, পাল্টা ডাক। তবে সেই রাতটা ছিল আলাদা। আমার অস্বস্তি আস্তে আস্তে বাড়তে লাগলো। একা একা বাড়িতে থাকতে একটু একটু ভয়ও হতে লাগলো, কিন্তু আমি নিজেকে শান্ত রাখার চেষ্টা করছিলাম। হঠাৎ করেই ঘরের দরজাটার বাহিরে খটখট একটা শব্দ শুনতে পেলাম। কেউ যেন খুব আস্তে আস্তে দরজায় আঘাত করছে। আমি প্রথমে ভাবলাম হয়তো গ্রামের কেউ ভুল করে এসেছে। দরজা খুলতেই যা দেখলাম তা আমার বিশ্বাসের বাহিরে। একজন বৃদ্ধা মহিলা, তার পরনে ছিল সাদা একটা শাড়ি, যেটা কোনো অবস্থাতেই আমার কাছে স্বাভাবিক লাগছিল না। আর শরীরটা যেন ঠান্ডায় জমে গেল। তার চেহারাটা একদম অস্বাভাবিক, চোখ দুটো ফাঁকা, যেন কোনো অভিব্যক্তি নেই, শুধু ফাঁকা দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, কি চাই? তিনি আমার কোনো কথার উত্তর দিলেন না, শুধু এক হাতে আমাকে ইশারা করে ইঙ্গিত দিলেন আমি যেন তার পেছনে পেছনে আসি। প্রথমে একটু ভয় পেলে কিছুটা কৌতূহল হলাম, তাকে অনুসরণ করতে শুরু করলাম, যেন তিনি আমাকে কোনো এক মন্ত্র বলে তার পেছনে পেছনে নিয়ে যাচ্ছে। তিনি ধীরে ধীরে আমাকে নিয়ে আমাদের বাড়ির পেছনের দিকে গেলেন। আমাদের বাড়ির পেছনে ছোট্ট একটা পুকুর আছে। পুকুরের পাশেই পুরনো একটা বটগাছ, যার নিচে পুরনো অনেক সমাধি আছে। হঠাৎ করেই সে বৃদ্ধা মহিলাটা এক ঝটকায় অদৃশ্য হয়ে গেল। আমি হতভম্ব হয়ে চারপাশে তাকালাম, কিন্তু কেউ নেই। আমি দ্রুত বাড়িতে ফিরতে চেষ্টা করলাম। যখন আমি বাড়ির ঘরের দিকে পা বাড়ালাম, তখনই আমার সামনে এক অদ্ভুত ঘটনা ঘটে গেল, যার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। চাঁদনি রাতের আলোতে নিজেই নিজের ছায়া দেখতে পাচ্ছিলাম, কিন্তু সেই ছায়াটা অস্বাভাবিকভাবে বড় হয়ে যাচ্ছে। চারপাশের বাতাস আরো ভারী হয়ে এলো এবং মনে হলো যেন আমি কোনো এক অদৃশ্য জালে আটকে গেছি। আমার সামনে ক্রমশই সেই ছায়াটা বড় হতে হতে একটা ভয়ানক দানবের রূপ নিয়ে নিল, যেটা আমি কল্পনাও করতে পারিনি। এটা দেখে আমার পুরো শরীর কাঁপতে লাগলো আর মনে হলো কেউ যেন আমাকে পেছন থেকে ডাকছে। আর সেই ডাকটা এতটাই মৃদু ছিল যে আমার মনে হচ্ছিল অনেক দূর থেকে এই ডাকটা আমার কানে এসে পৌঁছাচ্ছে। আমি পেছনে ঘুরে তাকালাম, কিন্তু কিছুই দেখতে পেলাম না। কেবল সেই পুরনো বটগাছটা কুয়াশার আচ্ছন্ন দাঁড়িয়েছিল। মনে হচ্ছিল যেন সেই গাছটার ভেতরে কেউ বা কিছু লুকিয়ে আমাকে এক নজরে দেখছে।
আমি কোনোভাবে নিজেকে সামলিয়ে ওই ছায়াটা অতিক্রম করে আমার ঘরে ফিরে আসলাম এবং দরজাটা সাথে সাথে বন্ধ করে দিলাম। ভেতরে ঢুকে মনে হলো বাড়ির ভেতরের পরিবেশটাও যেন পাল্টে গিয়েছে। বাতাসের শীতলতা আরো গাঢ় হয়ে উঠেছে। ঘরের ভেতর থেকে এক অদ্ভুত গন্ধ আসছিল, যেটা মনে হচ্ছিল যেন কোথাও কিছু পচে পড়ে আছে। আমি যখন ঘরে ঢুকে দরজাটা বন্ধ করে দিলাম, ঠিক তখনই একটা অদ্ভুত অনুভূতি মনে হচ্ছিল ঘরের ভেতরে কেউ আমার সঙ্গে আছে। বুঝতে পারলাম ঘরের ভেতরে ঢোকাটা আমার আরো বড় ভুল হয়ে গেছে। আমার স্পন্দন দ্রুত হচ্ছিল এবং শরীর ঘামে ভিজে যাচ্ছিল, কিন্তু চারপাশটা তীব্র শীত। আমার ঘরের প্রতিটি আসবাবপত্রের দিকে তাকাতে লাগলাম, কিছু অস্বাভাবিক মনে হলো না। কিন্তু হঠাৎ করেই ঘরের আয়নাটা নড়ে উঠল। আয়নাটা আমার বিছানার পাশে রাখা ছিল এবং আমার স্পষ্ট মনে আছে তাতে আমি কোনো রকম কোনো স্পর্শ করিনি। আয়নায় কিছু একটা দেখা গেল। প্রথমে মনে হলো এটা আমার প্রতিচ্ছবি, কিন্তু একটু ভালো করে তাকাতে বুঝতে পারলাম এটা আমি নই। আয়নার ভেতরে আমার মতোই দেখতে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, তবে তার মুখ বিকৃত, তার চোখের জায়গাটা একেবারে গর্ত, যেখানে চোখের কোনো অংশ ছিল না। আমি আরো বেশি আতঙ্কিত হয়ে পড়লাম। আয়না থেকে নিজের চোখ সরানোর চেষ্টা করলাম, কিন্তু সেই ছায়ামূর্তিটি যেন আমাকে আটকে রেখেছে। তার চোখের গর্তগুলো থেকে হালকা হালকা ধোঁয়া বের হচ্ছিল এবং তার ঠোঁটের এক কোণায় এক বিকৃত হাসি ফুটে উঠল। আমার পুরো শরীর কাঁপতে শুরু করলো। আমার গলার ভেতর থেকে কোনো শব্দ বের হচ্ছিল না। হঠাৎ করেই আয়নাটি প্রচণ্ড শব্দে ফেটে গেল আর আমি আতঙ্কে ঘরের এক কোণায় দাঁড়িয়ে পড়লাম। নিঃশ্বাস নিতে পারছিলাম না। মনে হচ্ছিল আমার আশপাশের সবকিছু আমাকে গ্রাস করতে চাইছে। ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। আমার শির দ্বারায় একটা ঠান্ডা শীতল স্রোত বয়ে গেল। আমি আর ঘরে থাকতে পারছিলাম না। কোনো রকমের সাহস করে দরজাটা খুলে ঘরের বাইরে বেরিয়ে এলাম, কিন্তু বাইরে এসে যা দেখলাম তাতে আমার রক্ত আরো জমে গেল। পুরো বাড়িটা যেন অদ্ভুতভাবে বদলে গেছে। বাতিগুলো মিটমিট করে জ্বলছিল এবং এক অদ্ভুত পচা গন্ধ পুরো জায়গাটা ছেয়ে ফেলেছিল। সে মুহূর্তে মনে হলো আমি কোনো দুঃস্বপ্নের ভেতরে ঢুকে গিয়েছি। আমি বাড়ির শেষ প্রান্তের দিকে দৌড়াতে শুরু করলাম, কিন্তু প্রতিটি পদক্ষেপেই যেন চারপাশটা আরো ভয়ঙ্কর হয়ে উঠছিল।
বাড়ির দেওয়ালগুলো থেকে রক্তের মতো লাল তরল কিছু গড়িয়ে পড়ছিল এবং আমি তা স্পষ্টভাবে দেখতে পাচ্ছিলাম। কেউ যেন আমার পিছনে ধীরে ধীরে হাঁটছে। ঘুরে তাকাতেই যা দেখলাম, এটা দেখে আমি আরো বেশি ভয় পেয়ে গেলাম। একটা অদ্ভুত প্রাণী আমার পিছু নিয়েছে। প্রাণীটি দেখতে মানুষের মতো, কিন্তু তার শরীরটা ছিল বিকৃত, যেন কোনো একটা পশুর মতো। আমি কোনো পশুর সাথেই সেই প্রাণীটার শরীর মেলাতে পারছিলাম না। তার হাত দুটো অস্বাভাবিকভাবে লম্বা আর চোখের জায়গায় ফাঁকা গর্ত, যেখান থেকে লাল রক্তের মতো কোনো তরল কিছু গড়িয়ে গড়িয়ে নিচের দিকে পড়ছে। আমি কোনো মতে প্রাণে বাঁচার জন্য ছুটে দৌড় শুরু করলাম, কিন্তু বাড়ির মেইন গেটে এসে দেখলাম দরজাটা বন্ধ আর বাহিরে থেকে তালা দেওয়া হয়। হঠাৎ একটা ভয়ঙ্কর শব্দে দরজাটা খুলে গেল। দরজাটা খুলতেই আমি ভাবলাম হয়তো আমি বেঁচে গিয়েছি, ঘটনাটা এখানেই শেষ হলে ভালো হতো। কিন্তু এর থেকেও আরো ভয়ঙ্কর কিছু আমার জন্য অপেক্ষা করছিল, এটা আমি কোনো অবস্থাতেই বুঝতে পারিনি। দরজাটা খুলতেই আমি দেখতে পেলাম সামনের দৃশ্যটা অস্বাভাবিকভাবে বদলে গিয়েছে। এটা কোনো অবস্থাতেই আমার গ্রাম ছিল না। দরজার বাইরে ছিল একটা বিশাল গর্ত, যেন পুরো পৃথিবী মাটির নিচে তলিয়ে গিয়েছে। ঘন কালো ধোঁয়ার মতো অদ্ভুত কিছু গর্জন ভেসে আসছিল। সেই গর্তের ভেতরে কোনো ভৌতিক জগৎ ছিল, যেটা স্বাভাবিক পৃথিবীর থেকে আলাদা। আমি দ্রুত পেছনে ফিরে যেতে চাইলাম, কিন্তু পেছনে সেই ছায়ামূর্তিটি দাঁড়িয়ে আছে। তার বিকৃত মুখটা আমার একদম কাছে এসে গেছে। এক মুহূর্তের জন্য মনে হলো আমি আর বাঁচতে পারবো না। তার চোখের গর্ত থেকে বেরিয়ে আসা লাল তরলগুলো মাটিতে চুইয়ে চুইয়ে পড়ছিল। এটা দেখে আমার দেহের প্রতিটি অংশ শীতলতায় ভরে উঠল আর মনে হলো যেন সমস্ত প্রাণশক্তি চুষে নিচ্ছিল। তখনই একটা অদ্ভুত ব্যাপার ঘটল। হঠাৎ করেই চারপাশে সবকিছু ঘুরতে লাগলো, যেন পুরো পৃথিবীটা আমার চারপাশে ঘুরছে। সেই বিকৃত ছায়ামূর্তিটি, কালো ধোঁয়া এবং বাহিরের ওই গর্ত সবকিছু একসঙ্গে মিশে গেল। চোখের সামনে কালো আকারের লাল মাটি দেখতে পেলাম আর আমি এক অদ্ভুত ভিন্ন সময়ে চলে গিয়েছিলাম। এই জায়গাটা যেন পুরো পৃথিবীর বাহিরে ছিল, যেখানে দিনের কোনো আলো নেই, শুধু একটা লাল আভা ছড়িয়ে আছে চারপাশে, মাটির কালো বাতাস আর বাতাসে ছিল ঘন কালো ধোঁয়া। এখানে কোনো মানুষ ছিল না, শুধু দূর থেকে অদ্ভুত গর্জন শোনা যাচ্ছিল। চারপাশে পাথরের মতো শক্ত ধ্বংসাবশেষ, বড় বড় কালো গাছ আর মাটির নিচে গভীর গর্ত দেখতে পেলাম। আমার নিজের শরীরকে সামলাতে পারছিলাম না। মনে হচ্ছিল আমি একটা মৃত্যুর জগতে এসে পৌঁছে গেছি।
যেখানে কেউ নেই, শুধু ভয়ঙ্কর ছায়ামূর্তি আর অদ্ভুত কিছু প্রাণীর বসবাস। সেই গর্জনগুলো ক্রমাগত আমার দিকে এগিয়ে আসতে লাগলো। হঠাৎ করেই মাটির নিচ থেকে বিশাল একটা ছায়ামূর্তি উঠে এলো। তার শরীরটা যেন অন্ধকার দিয়ে তৈরি। তার চোখ দুটি ছিল লাল, আর সেই চোখগুলো আমাকে এক দৃষ্টিতে দেখছিল। আমি জানতাম যে এখান থেকে বাঁচা সম্ভব নয়, কিন্তু আমি পালানোর চেষ্টা করতে লাগলাম। সামনে কোনো নির্দিষ্ট রাস্তা না থাকায় আমি দৌড়াতে শুরু করলাম, কিন্তু প্রতিটি পদক্ষেপে মনে হচ্ছিল যেন মাটির নিচ থেকে কোনো অদৃশ্য শক্তি আমাকে টেনে ধরেছে, আর সেই অন্ধকারের ছায়ামূর্তিগুলো আমার পিছন ছাড়ছিল না। ছোটার গতি যতটাই বাড়ছিল, তারাও তত দ্রুত আমার দিকে এগিয়ে আসছিল। হঠাৎ করেই একটা জায়গায় এসে থেমে গেলাম। সামনে বিশাল একটা গভীর খাদ। সেই খাদ থেকে অদ্ভুত শীতল বাতাস বের হচ্ছিল। মাটির গভীর থেকে কর্কশ শব্দ শোনা যাচ্ছিল। আমি পেছনে ফিরে তাকালাম, দেখলাম সেই ছায়ামূর্তিগুলো আমাকে ঘিরে ফেলেছে। তারা আমার দিকে ধীরে ধীরে এগিয়ে আসছিল। তাদের বিকৃত মুখে ছিল এক অদ্ভুত হাসি, যেন তারা আমাকে দেখে খুব আনন্দ পেয়েছে আর এখনই আমাকে এইখান থেকে ফেলে মেরে ফেলতে চায়। আমি তখন বুঝতে পারলাম, হয় আমাকে এই গভীর খাদে ঝাঁপ দিতে হবে, নয়তো এই ছায়ামূর্তিগুলো আমাকে গ্রাস করবে। আমার সামনে কোনো বিকল্প ছিল না। আমি চোখ বন্ধ করে খাদে ঝাঁপ দিলাম। সেই মুহূর্তে আমার মনে হলো আমার শরীর ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। আমি চোখ খুলে দেখি আমি আমার নিজের ঘরের মেঝেতে শুয়ে আছি। শরীরটা কাঁপছে আর নিঃশ্বাস নিতে পারছি না। মনে হলো যেন আমি একটা দুঃস্বপ্ন থেকে বের হয়ে এসেছি, কিন্তু সবকিছু এতটাই বাস্তব ছিল যে আমি কল্পনা করতে পারছিলাম না আসলে কি ঘটেছিল। আমি উঠতে চেষ্টা করলাম, কিন্তু শরীর দুর্বল হয়ে পড়েছে। চারপাশে তাকালাম, সবকিছুই ঠিক আছে। সেই আয়না, সেই ঘরের দেওয়াল, সবকিছুই স্বাভাবিক দেখাচ্ছে। আমার পড়ার টেবিলটাও ঠিক আগের মতোই আছে, কিন্তু আমার মন বলছে যা ঘটে গেল এতক্ষণ তা কোনো স্বপ্ন ছিল না। তবুও মনকে সান্ত্বনা দিতে লাগলাম। ভেবেছিলাম এটা কোনো স্বপ্ন ছিল, যার কারণে আমি এক গ্লাস পানি খেয়ে হাঁপ ছেড়ে বাঁচলাম। মনে মনে ভাবলাম হয়তো পড়তে পড়তে ঘুমিয়ে গিয়েছিলাম, যার কারণে এতক্ষণ ধরে এসব উল্টোপাল্টা স্বপ্ন দেখছিলাম। আমার ঘোরটা যখন কাটলো তখন আমি মেঝে থেকে উঠে এক গ্লাস পানি খেয়ে নিজের বিছানাতে আবার শুয়ে পড়লাম।
এবং শোয়ার সাথে সাথেই আমি আমার ঘরের দরজায় বাহির থেকে খটখট করে নক করার আওয়াজ পেলাম। ভাবলাম হয়তো কেউ আমার ঘরের দরজার সামনে এসেছে। আমি ঘরের দরজা খুলতেই যা দেখলাম, এর জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি দেখলাম একটু আগে মানে যে বৃদ্ধ মহিলাটাকে আমি দেখেছিলাম, ঠিক সেই বৃদ্ধ মহিলাটাই আমার সামনে দাঁড়িয়ে আছে। এটা দেখে আমার আর বুঝতে বাকি রইল না, এতক্ষণ যাবৎ আমার সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা আসলে বাস্তব ছিল। তখন সে মহিলাটা অদ্ভুত একটা হাসি দিয়ে আমাকে বলল, তুই আজকের মতো বেঁচে গিয়েছিস, কিন্তু মনে রাখিস আমি আবারও তোর কাছে ফিরে আসব, আমি আবারও তোর কাছে ফিরে আসব। এই কথাটা বলেই সে মহিলাটা চোখের সামনে থেকে একেবারে অদৃশ্য হয়ে গেল, যেটা আমি কল্পনাও করতে পেরেছিলাম না। এভাবে আমার চোখের সামনে থেকে কোনো কিছু উধাও হয়ে যাবে এটা আমার জানা শোনার বাহিরে ছিল। আমি অনেক ভয় পেয়ে গেলাম এবং জোরে একটা চিৎকার করে উঠলাম। আমার বাড়ির আশেপাশে দুই তিনটা বাড়িঘর ছিল। আমার চিৎকার শুনে বাড়ি থেকে কয়েকজন লোক বেরিয়ে এলো আর আমাকে জিজ্ঞাসা করলো কি হয়েছে। তখন তাদেরকে একটু আগে ঘটে যাওয়া পুরো ঘটনাটা আমি শেয়ার করলাম। সেই রাতটাতে আমার সাথে আমার পাশের বাড়ির এক ভাই ছিল, কিন্তু সারা রাত আমার কোনো ঘুম হয়েছিল না। আমি সারা রাত এই একটাই জিনিস ভাবছিলাম, আমার সাথে এসব কি ঘটে গেল। এভাবেই পুরো রাতটা কাটিয়ে দিলাম। পরের দিন সকালবেলা বাবা মা বাড়িতে এলো। বাড়িতে আসতেই পুরো ঘটনাটা তাদের কাছে আমি বললাম। তারা আমাকে নিয়ে একটা কবিরাজের কাছে গেলেন। আর এই ঘটনার পর থেকে আমার প্রায় দশ দিনের মতো প্রচণ্ড জ্বর ছিল আর আমি বিছানা থেকে উঠতে পারছিলাম না। ঘটনাটা এখানেই শেষ নয়, এরপরে আরো অনেক কিছু ঘটে গিয়েছে, যেটা এই ঘটনাটা সিলেক্টেড হলে আমি পরের সপ্তাহেতে আপনার কাছে লিখে পাঠাবো। ততদিনের জন্য ভালো থাকবেন, আর ঘটনাটা সিলেক্টেড হলে আমাকে অবশ্যই জানাবেন। হয়তো খুব ভালো মতো গুছিয়ে লিখতে পারিনি, তবে পরের ঘটনাটা অবশ্যই গুছিয়ে লেখার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
কেমন হবে যদি আপনি নতুন একটা রাস্তা করার জন্য কন্ট্রাক্ট নেন আর সেখানে খনন করতে গিয়ে পেয়ে যান এক আশ্চর্য কফিন, যেটা খোলার পর থেকে আপনার জীবনে নেমে আসে একটা ভয়ঙ্কর কালো অধ্যায়। ঠিক এইরকমই একটা হাড় হিম করা ভয়ঙ্কর ঘটনা দিয়ে শুরু করছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি।
তাই আবারও ফিরে এলাম একটা নতুন ইমেল এপিসোড নিয়ে আপনাদের মাঝে। আমরা চাই আপনারা প্রতিনিয়ত জেনে যান আজকে আমরা কি ঘটনা আপনাদের শোনাতে যাচ্ছি। তার জন্য আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। ঘটনাগুলি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর কমেন্টে জানিয়ে দেবেন আপনারা কি ধরনের ঘটনা শুনতে পছন্দ করেন। আমি আর আমাদের ভয়ের বারান্দার টিম ঠিক সেরকম ঘটনাই কালেক্ট করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কথা না বাড়িয়ে সরাসরি আমি ঘটনায় যেতে চাই। যেভাবে লেখা আছে আমি ঠিক সেভাবেই পড়ার চেষ্টা করছি। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম তরিকুল ভাই, আমার নাম রুহি রহমান। আমি ঢাকা শহরের বেইলি রোডের একটা পুরনো বাড়িতে থাকি। আমি একজন শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি সাহিত্য নিয়ে পড়াশোনা করছি। এই ঘটনাটা শুরু হয়েছিল যখন আমি নতুন বাসায় উঠেছিলাম। আমার ধারণা ছিল এটি একটি সাধারণ বাসা, এটা একটা নিরাপদ জায়গা। কিন্তু এখানে কিন্তু এখন আমি জানি আমি পুরোপুরি ভুল ছিলাম, আর ভুলটা অনেক বড় সড় ছিল। আমার ছোট্ট পরিবার, আমরা শুধু আমি আর মা। বাবা আমাদের অনেক আগেই ছেড়ে চলে গেছেন। মা চাকরি করেন, তাই বেশিরভাগ সময় বাড়িতে আমি একাই থাকি। যখন আমরা বাড়িতে উঠেছিলাম সবকিছু স্বাভাবিক মনে হচ্ছিল। এটি ছিল পুরনো একটা দোতলা বাড়ি, সামনের দিকে ছোট্ট একটা বাগান আর চারপাশে বেশ কিছু বড় বড় গাছ। দিনটি ছিল রোববার এবং আমরা নতুন বাসায় উঠে সব জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। কিন্তু প্রথম রাত থেকেই কিছু অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। প্রথম রাতে আমি আমার ঘরের জানালার পাশে দাঁড়িয়েছিলাম। বাহিরের বাতিগুলো ঠিকমতো জ্বলছিল না, তাই সব জায়গাটুকু একটু অন্ধকার আচ্ছন্ন মনে হচ্ছিল। যদিও বাড়ির পাশের আলোতে আমাদের বাড়ির বাগানটা খুব ভালোভাবেই বোঝা যাচ্ছিল। জানালার গ্লাসগুলো অনেক পুরনো ছিল, তাই বাইরের সবকিছু স্পষ্ট দেখা যেত না। কিন্তু আমি স্পষ্ট দেখতে পাচ্ছিলাম একজন মানুষ আমাদের বাগানের বড় গাছটার নিচে দাঁড়িয়ে ঠিক আমাদের বাড়ির সামনে আমার জানালার দিকে তাকিয়ে আছে। প্রথমে মনে হচ্ছিল হয়তো প্রতিবেশী, কিন্তু তার অবস্থানটা ছিল অস্বাভাবিক। সে ঠিক একই জায়গাতে দাঁড়িয়েছিল, কোনো নড়াচড়া করছিল না। তার মুখটা খুব একটা স্পষ্ট দেখতে পাচ্ছিলাম না। আমার মনে হচ্ছিল সে হয়তো আসলে জানালায় তার নিজের প্রতিচ্ছবি দেখার চেষ্টা করছে।
আমি প্রথমে একটু গুরুত্ব দেইনি, হয়তো আমাদের নতুন প্রতিবেশী অদ্ভুত ধরনের মানুষ, তাই জানালা বন্ধ করে শুয়ে পড়লাম। কিন্তু পরের দিন ঠিক একই রকমভাবে ওই মানুষটাকে আমি দেখতে পেলাম। সে আবারও আমার জানালার দিকে তাকিয়ে আছে। সে ঠিক আগের জায়গাতেই দাঁড়িয়েছিল। তার মুখটা পরিষ্কার দেখা যাচ্ছে না, যেন অন্ধকারে তার মুখটা ভালোভাবে আমি বুঝতে পারছিলাম না। কিন্তু একটা কথা আমি খুব স্পষ্টভাবে বুঝতে পারলাম, সে আমাকে দেখছে। প্রথম কদিনের মতো আমি এই বিষয়টাকে পুরোপুরি এড়িয়ে চললাম। হয়তো আমার মনের ভুল, কিংবা ওই লোকটার স্বভাব চরিত্র অনেক খারাপ হতে পারে, তাই এরকমটা করছে। কিন্তু প্রতি রাতে আর সব সময় ওই বিষয়টা আমার মাথার ভেতরে ঘুরতে থাকে যে এই লোকটি কে হতে পারে আর সে আমার ঘরের সামনে কেন দাঁড়িয়ে আছে। একদিন সে সরাসরি আমার দিকে তাকালো। আমার এটা দেখে স্পন্দন থেমে গিয়েছিল। তার চোখ ছিল গভীর অন্ধকার। জানালার বাহিরে সে অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে আছে। সে আমাকে সরাসরি দেখছিল। এটা দেখে আমার ভেতরটা শীতল হয়ে গেল। আমি জানি না কেন, কিন্তু তার দৃষ্টি সম্পূর্ণ আমাকে জমিয়ে দিয়েছিল। আমি আমার মাকে বলেছিলাম, কিন্তু তিনি এটা শুনে হেসে উড়িয়ে দিলেন। কোনো মানুষ বাইরে তোমার দিকে তাকিয়ে থাকবে কেন? তুমি হয়তো টিভিতে ক্রাইম পেট্রোলটা একটু বেশি দেখছো, যার কারণে তোমার এমনটা মনে হচ্ছে। হয়তো সেই লোকটি ওইখানে দাঁড়িয়ে তার নিজের কোনো একটা কাজ করতে পারে, কারণ এই বাড়িতে শুধু আমরা একা ভাড়া থাকি না, আমাদের মতো আরো বেশ কয়েকটা ফ্যামিলিও এখানে ভাড়া উঠেছে। আমি মায়ের এই কথাতে তেমন একটা গুরুত্ব দিলাম না। এক রাতে আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না। আমি জানালার কাছে গিয়ে তাকে সরাসরি দেখার চেষ্টা করলাম। সাহস করে বাইরে তাকালাম, কিন্তু সেখানে কেউ ছিল না। হঠাৎ পুরো জায়গাটা শুনশান হয়ে গেল। কিন্তু সেই রাতে আমার সাথে যা ঘটে গেল, এটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি স্পষ্টভাবে শুনতে পেলাম গভীর রাতে আমার দরজার সামনে ধীর পায়ে শব্দ শুনতে পেলাম। প্রথমে আমি ভাবলাম হয়তো মা হাঁটছে, কিন্তু এটা সেই ধরনের পায়ের শব্দ ছিল না। কেমন একটা ধীরতা ছিল, যেন কেউ আমার দরজার বাইরে শুনতে পাচ্ছে আমি কি করছি। শব্দটা এতটা স্পষ্ট ছিল যে আমার বুকের ভেতরটা ধুকধুক করতে শুরু করলো। আমি ঘরের ভেতরে বসে সেই শব্দ শুনতে থাকলাম, কিন্তু বাইরে যাওয়ার সাহস হলো না। আমার শরীর যেন অবশ হয়ে গিয়েছিল। আমি কোনো কিছু না দেখেই বুঝতে পারছিলাম দরজার ওপারে যে কেউ একজন দাঁড়িয়ে আছে, আর সেটা মনে হচ্ছে কোনো মানুষ নয়, সেটা একটা ছায়ামূর্তির মতো ভয়ঙ্কর কিছু একটা।
আমি এসব কল্পনা করতে লাগলাম। কিছুক্ষণ পর শব্দটা থেমে গেল। দরজার বাহিরে নীরবতা নেমে এলো, কিন্তু আমার ভেতরের ভয় কমল না। আমি গভীর একটা শ্বাস নিয়ে ঘুমানোর চেষ্টা করছিলাম, কিন্তু কোনো কিছু আমাকে আটকে দিচ্ছিল। অনেকক্ষণ পর সাহস করে আমি বিছানা থেকে উঠে বসলাম আর দরজার দিকে তাকালাম। দরজা খুলে বাহিরে উঁকি দিতেই কিছুই ছিল না। দরজাটা বন্ধ করে আমি আবারও ঘরের ভেতরে চলে এলাম। বাহিরে কোনো কিছু শোনা যাচ্ছে না। আমি একটু সাহস নিয়ে দরজার দিকে আবারও এগিয়ে গেলাম। এক পলকের জন্য দরজাটা আবারও খুললাম, কিন্তু বাহিরে এবারও কোনো কিছু দেখতে পেলাম না। বাহিরের করিডোরটা সম্পূর্ণ ফাঁকা ছিল। আমি একটা স্বস্তির নিঃশ্বাস নিয়ে আবারও নিজের বিছানায় উঠে বসলাম, কিন্তু বুঝতে পারছিলাম না এটা আসলে সত্যি ছিল নাকি আমার কল্পনা। মনের মধ্যে একটা অদ্ভুত শীতলতা অনুভব করছিলাম, আর মনে হলো যেন ঘরের তাপমাত্রা আস্তে আস্তে কমে যাচ্ছে। রাতটা অনেক কষ্ট করে পার করলাম। কোনো মতে চোখ বন্ধ করতে পারছিলাম না। এভাবে হঠাৎ করে ঘুমিয়ে গেলাম, কিন্তু ঘুমের মধ্যে অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখতে থাকলাম। স্বপ্নে আমি সেই ছায়ামূর্তিটাকে দেখতে পেলাম, জানালার বাহিরে নয়, বরং সে আমার ঘরের মধ্যে। সে আমার বিছানার পাশে দাঁড়িয়েছিল আর তার নিঃশ্বাসের শব্দ যেন আমি স্পষ্টভাবে শুনতে পাচ্ছিলাম। যখন আমি চিৎকার করার চেষ্টা করলাম, গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না। সাথে সাথে ভয়ে আতঙ্কে আমার ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠতেই দেখি চারপাশে ফজরের আজান দিচ্ছে। আমি সব ভয়ভীতি দূর করে নামাজের জন্য অজু করতে গেলাম। আমার মাও নামাজ পড়ার জন্য উঠে পড়েছে, কিন্তু তাকে তখন আমি কোনো কিছুই বললাম না। সকালে ঘুম ভাঙার পর আমি নিজেকে পুরোপুরি ভেঙে পড়া অবস্থায় অনুভব করলাম। মাকে তখনও কিছু বললাম না। তিনি এমনিতেই আমার এই ধরনের কল্পনার কথা শুনে খুব একটা গুরুত্ব দিতেন না, কিন্তু আমি জানতাম কিছু একটা ঘটেছে। সে ছায়ামূর্তি কেবল আমার জানালার বাইরেই ছিল না, সে আমার খুব কাছাকাছি এসেছিল। পরের কয়েকদিন খুব অদ্ভুত কেটেছে।